আসসালামু আলাইকুম। এই যে হাঁসগুলো দেখতেছেন, সবগুলো হাঁস কিন্তু ডিমে আছে। যদি কারো ডিম লাগে তাহলে যোগাযোগ করতে পারেন। ঢাকা শহর বা শহর অঞ্চলে যদি কারো ডিম লাগে বা আপনার হোটেলে যদি কারো ডিম লাগে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। কমেন্টে কমেন্ট করে নাম্বার দিয়ে দিবেন। আর সবগুলো হাঁসই আলহামদুলিল্লাহ এখন ডিমে আছে, প্রায় 1200 ডিম দৈনিক পারে আর কি। তো যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন, নাম্বার দিয়ে দেবো কমেন্ট বক্সে। আর আপনাদেরও নাম্বার দিয়ে দিয়েন, যদি কারো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাঁসও বিক্রি হয় কিন্তু, এখান থেকে হাঁসও বিক্রি হয়, যারা খাওয়ার জন্য নিতে পারেন দুইটা চারটা নিতে পারেন। আর 2-3 মাস পরে ইনশাল্লাহ সবগুলো হাঁসই বিক্রি করে দিবে। এখানে প্রায় আপনার 1200 হাঁসের মতো আছে আর কি। তো উনি আপনার ই করে ডিম কিন্তু হোটেলের মধ্যে দেওয়ার চেষ্টা করে। আর যদি এমনি টাউনও কারো লাগে বা কেউ নিতে চান 2000, 5000, 10,000, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই নাম্বার দিয়ে দিবেন যে ভাই আমার ডিম লাগবে, আমার কতগুলা ডিম, এতগুলা ডিম লাগবে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো ইনশাল্লাহ যোগাযোগ করব, আর যোগাযোগ করে কম রেটে ডিম নিতে পারবেন। এই যে হাঁসগুলোর ডিম আপনারা পেয়ে যাবেন, যদি পাইকারি নেন আপনার 13.5 টাকা করে নিতে পারবেন আর কি, ঠিক আছে। তো প্রত্যেকটা হাঁসই কিন্তু আপনার প্রাকৃতিক পরিবেশে পালা হয়, কোনো ডাইস বা অন্য অন্য খাবার খাওয়ানো হয় না। এই যে দেখতেছেন বিলের মধ্যে ছেড়ে কিন্তু হাঁসগুলো পালে। তো প্রাকৃতিক ডিম যদি নিতে চান বা ফার্মিং হাঁস হলে কী হবে, এগুলো কিন্তু প্রাকৃতিক খাবার খেয়ে কিন্তু ডিমগুলো পারতেছে আর কি। এই যে পুরা মাঠে চড়ায়, পুরা মাঠের মধ্যে কিন্তু হাঁসগুলো ছেড়ে রাখে। তো আপনার এগুলারে কোনো ডাইস বা ফিট এগুলা খাবার খাওয়ায় না, তো এই কারণে ডিমের চাহিদাটা একটু বেশি, হ্যাঁ, সবাই নিয়ে যায়। তো যদি কারো লাগে প্রত্যেক পিস আপনার 12 টাকা 50 পয়সা করে আর কি ডিম নিতে পারবেন পাইকারি রেটে। আর হাঁস আপনার এখন আপাতত প্রত্যেক পিস 500 টাকা করে বিক্রি হইতেছে আর কি। যদি কারো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে হাঁসগুলো দেখতেছেন, এখানে প্রায় 1200 হাঁসের মতো আছে। তো মাশাআল্লাহ ডিম দৈনিক 1000 আছে, আর আপনার হাঁস বিক্রি হয় মাত্র 500 টাকা করে। যদি কারো লাগে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে। তো মাশাআল্লাহ এই যে দেখতেছেন হাঁসগুলা, তো সবাইকে দেখানোর চেষ্টা করলাম আর কি। আর ইনশাল্লাহ দেখি ডিমের ভিডিওটা একদিন করতে পারি কিনা সকালবেলা। তো এত সকাল আমার ঘুম থেকে ওঠা হয় না, তো ওরা ডিম রেডি করে ফেলে, তারপরে আমার ঘুম থেকে ওঠা হয় আর কি। তো এই কারণে আপনাদেরকে ডিমের ভিডিওটা আমি দিতে পারবো কি না জানি না। আর যদি কারো লাগে ডিম তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে। প্রাকৃতিক পরিবেশে কিন্তু হাঁসগুলা খাবার খায়, কোনো ডাইস ফিট এগুলা কিন্তু খায় না। এই যে দেখছেন পুরা মাঠ কি মাঠ চরে বেড়াইব সারাদিন। তারপরে আপনার একটা স্থান আছে, ওই জায়গায় রেখে দেয় আর কি, উঁচু স্থানে রেখে দেয়।
তো উঁচু স্থানে আপনার বাসস্থান করে রাখছে আর কি। আর এগুলো কিন্তু বাসা বাড়িতে রাখা হয় না, পুরা মাঠেই থাকে আর মাঠেই চড়ানো হয়। এই যে দেখতেছেন দুইজন মানুষ রাখে আর কি, ওই যে একটা আর এই যে একজন, আর ওই নৌকার মধ্যে আরো দুইজন বসে রয়েছে। ওই যে দূরে দেখা যাইতেছে ওই সাইডে দিয়ে নাই তো হাওরে চলে যাবে, তো হাওরে নিতেছে না, এই টানের মধ্যেই রাখতেছে আর কি। এখন একটু বৃষ্টির কারণে পানি হয়ে গেছে, এই কারণে আপনার হাওরও নেওয়া হয় না হাঁসগুলারে, এই কারণে মাঠের মধ্যে চড়াইতেছে আর শুকনা জায়গা চড়াইতেছে। শুকনা জায়গা কিন্তু খাবার আছে, কিছু ধান, তারপরে আপনার শামুক, এগুলা খাইতেছে আর কি আপাতত। তো আরও আপনার 3 মাস পরে সবগুলা হাঁসই কিন্তু বিক্রি করে ফেলবে। ওই সময় আপনারা যারা ফার্মের জন্য বা পালার জন্য নিতে চান অবশ্যই কমেন্ট করে রাখবেন, অবশ্যই নাম্বার দিয়ে রাখবেন যে ভাই আমার হাঁস লাগবে 2-3 মাস পরে, তো অবশ্যই নিতে পারবেন আর কি ওনার থেকে। তো সবাইকে দেখানোর চেষ্টা করলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন হাঁসগুলারে দেখে, অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাঁসগুলোরে দেখতেই ভালো লাগে, কি কমু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই যে উপর থেকে কি একটা সুন্দর ভিউ আসতেছে দেখছেন, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ইয়া আল্লাহু আকবার। পুরা মাঠ কি মাঠ, মাশাআল্লাহ খাইতেছে। দেখ, আগে এই মাঠে চড়াইতো, এই যে যেদিক দিয়ে যায় একবারে পরিষ্কার, একদম পরিষ্কার। এই পুরা মাঠে আগে চড়াইতো হাঁসগুলা, এখন আপাতত চড়াই এই মাঠে। আর এদিক থেকে নিয়ে যাবে ওই দূরে হাওরে, প্রচুর দূরে হাওর, এদিক দিয়ে নিয়ে যাবে আর কি।